খাবা খাবো না, আমি আর এইভাবে খেতে ভালো লাগছে না, আমি এইভাবে খাবো।
আজকে আমি তিন দিন থেকে হাগা, তাও হাগা হয় না।
তাহলে তুই একটা ডিম বিছা কলা খা। বুঝতে পারছি কাঁসা বাস না বুড়া বাস। আরে খালাম্মা, ওটা দুষ্ট না বুড়া কোকিল। তাহলে চলো কোকিলের ডাকটা শুনে আসি। শালা লাঙ্গুরের হাতে আঙ্গুর, আলম ভাইয়ের মতো ডায়লগ ছাড়তে ইচ্ছে করতেছে আমার।
আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
আরে নেসো পরে পিছনে ট্রাক আসছে, গোয়ায় মেরে দিলে এই তক্তাটা ফেটে যাবে।
ঠিক বলেছো।
আয় সামনে একটু লাগিয়ে দিচ্ছি, সেটে নে। না মানে মানলাম তোর আছে, খাচ্ছিস খা, তা ভিডিও করার কি আছে? মানে এটা এদের ডেলি নাটক। এরে হারামজাদা, এটা সোশ্যাল মিডিয়া, তোর বাসর ঘর না। শুধু শুধু ঢং করো। হ্যাঁ, নোংরামি যা করার তা তো করেই নিয়েছো। আমরা কামড়ে অন্য সাইডে করো, লিঙ্ক পাঠা আমরা দেখি।
খাবা খাবো না।
আরে বৌদি, তুমি কি সব সময় এরকম করে কান্দো নাকি? আরে আস্তে বৌদি আস্তে, নইলে আবার হাগা বের হয়ে যায়।
আমি ভিতর থেকে স্ট্রং হতে চাই।
হ্যাঁ স্ট্রং হও, আর এই সব নোংরামিগুলো বন্ধ করো, নইলে কিন্তু ভালো করে করবো।
মানে?
না মানে রোজ। এই শালা খুব শখ হয়েছে কামড়ানোর, তাই না?
আজকে আমি তিন দিন থেকে হাগাচ্ছি, তাও হাগা হয় না।
তাহলে তুই একটা ডিম বিছা কলা খা।
তাও হাগা হয় না।
এটা সোশ্যাল মিডিয়া, এটা তোর হাগার জায়গা না। মানে এরা ফেসবুক ইনস্টাগ্রামে ঢুকে নোংরা বাথরুমের মতো করে রেখেছে, সমাজের আবর্জনা এরা।
ঠিক বলেছিস।
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে।
কোন কবি বলেছে রে, ধরে নিয়ে আয়।
যেটা খেলে দশ দিন না খেয়ে থাকা যায়।
তাহলে তোরাও দশ দিন না খেয়ে থাকার চেষ্টা কর। বনু এরকম করো না, বনু জল খাও। যদি তোমারও বাপ ভালো না, তুমিও জল বেশি করে খাও। আর জলে যদি না হয় তাহলে
তোর মুখে আমি দিমু।
তোমার দেখি তৃষ্ণার সাথে সাথে হাঁপানি জ্বর উঠেছে, ভালো ডাক্তার দেখাও।
বলছিলাম কি, কত করে তোমার ডাবের পানি?
দেড়শো রুপিয়া দেগা।
ওই হ্যাঁ, বেশি হয়ে যায়। তাহলে তুমি আগে একটু খাও, তোমার চুলকানির দোষ আছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে একটা শেয়ার মেরে দিবেন, আর ভালো না লাগলে দিতে হবে না, তবে নামটা মনে রাখবেন, this is Sagar official. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।